আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো দেখতেছেন যে আমি অনেক খুশি। আমার খুশির কারণ হচ্ছে গিয়ে আমি তো শ্বশুরবাড়িতে আছি, তো ফুপু আমার জন্য রান্না করে পাঠাইছে। তো অনেক কিছু রান্না করে পাঠাইছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু আমি প্রেগনেন্ট, বাবার বাড়িতে যেতে পারিনি, ওইখানে থাকলে হয়তো বা ওইখানে রান্না করে নিয়ে যেত। যেহেতু ঢাকা আছি, ফুপু এত দূর আসতে পারে নাই। তো আমার ভাই, তারপরে বোন আর ভাবি আসছিল খাবার নিয়ে। তো এই দেখেন এখানে হচ্ছে গিয়ে গরুর মাংস রান্না করে দিছে, মাসকলার ডাল, টাকি মাছ দিয়ে, আমার অনেক পছন্দ। এখানে হচ্ছে গিয়ে মুরগি রান্না করে দিছে, আর এখানে হচ্ছে আমরা ঘরে ভাত রান্না করছি। আর এই তো এই খাবারগুলো পাঠাইছে। আর এখানে হচ্ছে পায়েস রান্না করে দিছিল, এখানে ভাইয়া মিষ্টি আনছিল, ফল আনছিল, ওই দেখাইলাম। আর এখানে ভর্তা লাড়া দিছিল ফুপু। তো ফুপুর হাতের রান্না আমার অনেক পছন্দ। অনেকদিন পর এখানে বসে বসেই আমি ফুপুর হাতের রান্না খাচ্ছিলাম, ভালো লাগতেছিল। আর যেহেতু আমি প্রেগনেন্ট, তো আমার বোন হচ্ছে কি আমাকে মানে মুরগির থেকে মুরগির পা, গিলা, কলিজি, মানে যা আছে সব কিছু নাকি খেতে হয়, শিওর জানি না, তো সব কিছু আমাকে বেছে বেছে দিচ্ছিল। তা আমি আবার হেল্প করতেছিলাম, খুঁজে পাচ্ছিল না যে ওই যে এটা খুঁজতেছে, এটা এখানে, ওরকম বলে বলে হাসতেছিলাম। তা আসলে এই জিনিসগুলো ভালোই লাগে। যদিও ওইখানে যেতে পারি নাই, তারপরেও ফুপু আমার জন্য কষ্ট করে রান্না করে পাঠাইছে। এখানে আপনারা এটা বলতেই পারেন যে ভাইজির জন্য ফুপুর ভালোবাসা আর কি। তো যাই হোক, ইচ্ছে থাকলে উপায় হয়, কথা আছে না, যে আপনাকে করার অনেক দূর থাকলেও করবে, আর যে আপনাকে না করার সে সামনে থাকলেও জিজ্ঞাসা করবে না। তো এটা হচ্ছে গিয়ে আর কি কথা। তো যাই হোক, ফুপু এত দূর থেকে যে আমার কথা ভেবে সব কিছু পাঠাইছে, এটাতেই আমি অনেক খুশি। এই তো দেখেন আমার বোন এখানে দিতে দিতে বলতে গেলে আমার প্লেটই ভরে ফেলছে। এখানে কি বাকি নেই, শুধু কলিজিটা খুঁজে পায় নাই মুরগির, বাকি সব কিছু দিছে। তাই আমি বলতেছিলাম এত দিতেছোস, আমি মাসকলার ডাল দিয়ে গরুর মাংস দিয়ে খাবো। তো যাই হোক, মাসকলার ডাল দিয়ে গরুর মাংস আমার অনেক পছন্দ। এর মধ্যে ছিল টাকি মাছ, টাকি মাছ দিয়ে ভেঙে রান্না করলে যে ডালটা কি মজা। আর এখানে দেখেন আমার ভাই এখানে দাঁড়াইছিল, আমি তাকে ঠিক মতো নাকটাও চুলকাইতে দিইনি, সে লজ্জায় চলে গেছে ঘরে। আর এখানে হচ্ছে গিয়ে আমি গরুর মাংস দিয়ে খাচ্ছিলাম। গরুর মাংসের ঝোলটা আমি খুবই অল্প নিয়েছিলাম, কারণ আমার ইচ্ছে ছিল আমি মাসকলার ডাল দিয়ে গরুর মাংস দিয়ে খাবো। আসলে মুরগি এতগুলো দিয়ে দিছিলো, ওইগুলো খেয়েই আমার পেট ভরে গেছে। তো অল্প একটু ভাত নিয়েছিলাম মাসকলার ডাল দিয়ে খাবো বলে আর কি। তারপর একটু গরুর মাংসটা টেস্ট করলাম কেমন হয়েছে, আসলে অনেক মজা হয়েছে। কিন্তু ফুপুর হাতের যদি যাইতে পারতাম, ফুপুর হাতের খিচুড়ি আর গরুর মাংসটা খাইতাম, কারণ অনেক মজা হয় ফুপুর হাতের খিচুড়ি। তো এখানে দেখেন মাসকলার ডাল নিয়ে নিলাম, কাটা বাছতেছি ডাল থেকে, কারণ টাকি মাছ দিয়ে রান্না করলে একটু কাটা কাটা লাগে, আর এটা বেছে বেছে খাইতে অনেক ভালো লাগে। তো এই তো গরুর মাংস দিয়ে মাসকলার ডাল, আহা কী যে মজা! অনেকদিন পর এরকম মাসকলার ডাল খেলাম। আমাদেরও রান্না করা হয় আমার শ্বশুরবাড়িতে, দেখা যায় বড় মাছ দিয়ে রান্না করা হয়, মাছ বেছে তারপর দিয়ে দেওয়া হয়, কাটা থাকে না।
এই তো এখানে হচ্ছে গিয়ে আমি অনেক মজা করে খাচ্ছিলাম, আর আমার বোন পাশেই ছিল, সে আমাকে খাওয়াই দিচ্ছিল, মানে কি কি লাগবে না লাগবে দেখতেছিল। পরে আমি বলছি যে থাক দরকার নেই, আর হাতে মেহেদি দিছিলাম, দেখাই নিলাম। আর এটা হচ্ছে গিয়ে পায়েস। তো এটা আপনারা কোন জেলায় কী বলেন জানি না, আমাদের এখানে পায়েসই বলে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। এই তো ফুপুর ভালোবাসা ভাইজির জন্য আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।